রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ জামালপুর জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আমরা সম্মিলিত হয়েছি জুলাই স্মৃতি উদযাপন বর্ষপূর্তি উৎসব উপলক্ষে। আজকে এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সম্মানিত পুলিশ সুপার মহোদয়, উপস্থিত রয়েছেন সম্মানিত অধ্যক্ষ সরকারি Ashiq Mahmud college civil surgeon মহোদয় জনাব ওয়ারিস আলী মামুন, জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, আমাদের সামনে উপবিষ্ট রয়েছেন শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আহত এবং বিভিন্নভাবে সম্মুখ শ্রেণীতে যে যোদ্ধাগণ শহীদ অথবা সম্মুখ সারির জুলাই যোদ্ধাগণ, তাদের পরিবারবর্গ, অন্যান্য উপস্থিতি বিভিন্ন সরকারি দপ্তরের অফিস প্রধানগণ, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, জেলার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সম্মানিত উপস্থিতি, সবাইকে শুভ সকাল এবং আন্তরিক অভিনন্দন, প্রাণঢালা শুভেচ্ছা ও অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সাথে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকেও কৃতার্থ এবং ধন্য মনে করছি। ছাত্র শ্রমিক জনতার সম্মিলিত প্রতিরোধে সংগঠিত ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান এর প্রথম বর্ষপূর্তি উৎসব আজকে সারা দেশব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে সরকার ঘোষিত জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠান 2025-এর বিভিন্ন কর্মসূচি সারা দেশব্যাপী 1 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত প্রতিদিন নির্ধারিত প্রতিপাদ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্মরণ সভা, আলোচনা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, তথ্যচিত্র প্রদর্শনী সহ নানাবিধ কার্যক্রম গৃহীত হয়েছে এবং বাস্তবায়িত হতে যাচ্ছে। জামালপুর জেলায় এ পর্যন্ত 17 জন শহীদ, 107 জন আহতের তালিকা পাওয়া গিয়েছে। তাদের কল্যাণে জামালপুর জেলা প্রশাসন সহ সরকারের পক্ষ থেকে প্রায় 3 কোটি টাকা মূল্যের বিভিন্ন অনুদান, সহায়তা এবং পুনর্বাসন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। এছাড়াও ইতিপূর্বে অনুষ্ঠিত 51 দিন ব্যাপী তারুণ্যের উৎসব উপলক্ষে এ জেলায় প্রায় 124টি ইভেন্টে 27,000-এর মতো তরুণ তরুণী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা, যেটি আপনারা শুনেছেন ১ জুলাই থেকে ৩৬ জুলাই মানে ৫ই আগস্ট পর্যন্ত এই ৩৬ দিনের যে অনুষ্ঠানমালা, এখানে বিভিন্ন বিভিন্ন রকম কার্যক্রম গ্রহণ করা হয়েছে, যার মধ্যে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কার্যক্রম আপনাদের সদা অবগতির জন্য উপস্থাপন করছি। কার্যক্রম সমূহের মধ্যে গুরুত্বপূর্ণ ছিল সকল ধর্মীয় উপাসনালয় এবং ধর্মীয় প্রতিষ্ঠান সমূহে বিশেষ প্রার্থনা এবং দোয়া মাহফিল আয়োজন করা, জুলাই ক্যালেন্ডার প্রকাশ, শিক্ষাবৃত্তি, তথ্যভিত্তিক ওয়েবসাইটের উদ্বোধন করা, জুলাই উইমেন্স ডে এবং মাদার্স ডে উদযাপন করা, শহীদ শিশুদের স্মৃতি সংরক্ষণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি এবং নাটক অনুষ্ঠান আয়োজন করা, প্রামাণ্য চিত্র প্রদর্শনী, VR প্রদর্শনী, ছাত্র জনতার সমাবেশের আয়োজন, জুলাই যোদ্ধাদের গল্প বলা, জুলাইয়ের তথ্য সংরক্ষণ, এ উপলক্ষে তথ্য আর্কাইভ বিনির্মাণ, স্বাস্থ্যসেবা এবং মানবাধিকার বিষয়ে বিভিন্ন আলোচনা অনুষ্ঠান এবং প্যানেল ডিসকাশন, গ্রাফিতি, বিভিন্ন আইডিয়া প্রতিযোগিতা এবং উদ্ভাবনী বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং গণমাধ্যম ব্যক্তিগণের সম্মাননা প্রদান এবং তাদের স্বীকৃতিকে উপস্থাপন করা, গ্লোবাল সলিডারিটি উদ্যোগে বিদেশি সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের অংশগ্রহণে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা, আগস্টে চূড়ান্ত স্মরণ অনুষ্ঠান, বিজয় মিছিল, সাংস্কৃতিক উৎসব এবং ড্রোন শো আয়োজন করা। এছাড়াও সারা দেশে ক্রীড়া, সংস্কৃতি, বৃক্ষরোপণ ছাড়াও নানাবিধ কার্যক্রম স্থানীয়ভাবে এবং কেন্দ্রীয়ভাবে গ্রহণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই অভ্যুত্থানটি ছিল মূলত বৈষম্যমূলক শাসন এবং ফ্যাসিবাদ বিরোধী প্রতিরোধের একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন। সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় যথার্থই বলেছেন যে একে রাষ্ট্রীয় বিবেকের পুনরুজ্জাগরণ হিসাবে তিনি উল্লেখ করেছেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মহোদয় এটিকে সর্বস্তরের মানুষের সার্বজনীন এবং সম্মিলিত প্রতিরোধ হিসাবে আখ্যায়িত করেছেন। জুলাই আমাদের সকলের, জুলাইয়ের অনুষ্ঠানমালা আমাদের সবার। আজ আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি বীর সেই শহীদদের, যাদের আত্মত্যাগ আমাদের গণতন্ত্রের পথে আলোকবর্তিকা হয়ে রয়েছে। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান মুক্তিযুদ্ধের শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণকারী এবং ক্ষতিগ্রস্ত সকল মুক্তিযোদ্ধাগণকেও এই মুহূর্তে আমি স্মরণ করছি। আসুন আমরা সবাই মিলে আগামীর প্রজন্মকে এই জুলাইয়ের ইতিহাস, মূল্যবোধ এবং দায়িত্বশীল নাগরিক হিসাবে তাদেরকে গড়ে তোলার কাজে সবাই আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। জাতীয় ঐক্য সুদৃঢ় হোক, গণতান্ত্রিক চেতনা বিকশিত হোক, আমাদের এই নেতৃত্ব তারা ভবিষ্যতের পথ প্রদর্শক হোক, এই আশাবাদ ব্যক্ত করি। আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শহীদদের আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক এই আশাবাদ এবং দোয়া রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।